অথচ একই সঙ্গে এই ঘটনায় অভিযুক্ত এবং প্রথম দিনই গ্রেফতার হওয়া হিন্দু ছেলেটার নাম উল্লেখই করলো না। শঙ্কু, এ কি ধরনের রাজনীতি? কথাটা বলি, উল্টো কথাটা বলি, যদি সম্প্রদায়টা উল্টে যেত তোমরা নামতে না?
মুখ্যমন্ত্রী, তাহলে একজন মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে কি বলছেন?
ঠিক আছে, আমার অবশ্যই এই প্রশ্ন থাকবে যে প্রথম দিন অর্থাৎ ঘটনার 24 ঘন্টার মধ্যে 5 জন অভিযুক্ত, 3 জন গ্রেফতার হলো, পরে আরও 2 জন গ্রেফতার হলো, অথচ রাজ্য বিজেপি তাদের সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে অফিসিয়ালি অভিযুক্ত হিসেবে 4 জনের নাম দিল, যে 4 জন মুসলিম সম্প্রদায়ভুক্ত। অথচ একই সঙ্গে এই ঘটনায় অভিযুক্ত এবং প্রথম দিনই গ্রেফতার হওয়া হিন্দু ছেলেটার নাম উল্লেখই করলো না। শঙ্কু, এ কি ধরনের রাজনীতি? কেন ক্রিমিনালদের নাম একই সঙ্গে সবার সামনে আসবে না? এবং পাশাপাশি বিরোধী দল হিসেবে সমস্ত বিরোধী দল নিঃসন্দেহে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে, এটা নিয়েও আমার কোনো সংশয়ের জায়গা নেই। গণতন্ত্রের নিয়ম এবং ধর্ম এবং বিরোধী দলের কর্তব্যই তাই।
সুমনদা, শিক্ষা ব্যবস্থা, চাকরি এসবে তাদেরকে উন্নত জায়গায় পৌঁছতে পারেননি, তাদেরকে ধর্ষক, রেপিস্ট এই নেগেটিভ জায়গায় পাঠিয়ে দিয়েছেন। আমার প্রশ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে এই সম্প্রদায়ের ছেলেদের কেন আপনি সন্ধ্যাবেলা চাকরি দিতে পারেননি? কেন তাদেরকে উন্নত ভবিষ্যৎ দিতে পারেননি? কেন তাদেরকে আজকে এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে? এর দায় কার? আপনার নয়। এই দায়ের জন্য আপনি দায়ী নন।
হ্যাঁ, কিন্তু 5 জনের একজনের নাম বাদ দেওয়ার দায়ও তোমাদের। কেন বাদ দেবে?
না না না, কে কে এক সেকেন্ড সুমনদা, এখনো পর্যন্ত তো পুলিশ সরকারিভাবে ঘোষণা করেনি।
5 জন ধর্ষণে অভিযুক্ত। হ্যাঁ,
হোক, তদন্ত হবে, কোর্টে আসবে, নাম আসবে যারা অপরাধী।
না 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 না, তাহলে বাকি 4 জনের নাম কি করে দিলে?
আমাদের কোনো ইন্টেনশন নেই দলের। শুনুন না, আমাদের দলের কোনো ইন্টেনশন নেই।
এটা অফিসিয়াল অ্যাকাউন্ট দলের। হ্যাঁ
শুনুন না, আমাদের দলের কোনো ইন্টেনশন নেই, কিন্তু এটা ক্লিয়ার ইন্টেনশন আছে।
হ্যাঁ,
যারা কোর্ট, আজকে আমরা চিৎকার করেছি, সাউট করেছি, বাড়ি পর্যন্ত পৌঁছেছি, মানুষ রাস্তায় নেমেছে, তাই আজকে এই অপদার্থ সরকার গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। তাও টালবাহানা চলছে। তাহলে ভাবুন একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে একজন মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে কি বলছেন?
উল্টো কথাটা বলি, উল্টো কথাটা বলি, যদি সম্প্রদায়টা উল্টে যেত তোমরা নামতে না?
আরজি করে ব্যাপার, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, ও সুমনদা, এক সেকেন্ড, আরজি করার ঘটনায় আমরা নামিনি।
বিরোধী দলের কাছে আমার তো প্রত্যাশা যে মেয়েটি হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, ঝাঁপিয়ে পড়বে তো তোমরা। হ্যাঁ হ্যাঁ।
ওখানে মাইকের সুবিধা নিচ্ছে। এক সেকেন্ড, আমার এখনো মনে পড়ছে সুমন, নদিয়ার মন্ডল দুইয়ের সভাপতি চোপড়ার ঝন্টু আলী শেখের মৃতদেহ যখন এসেছিল বলেছিল ওর বাড়িতে যাবে কেন, ওরা আমাদের ভোট দেয় না।
আরে শুনুন না, এতটা পর্যন্ত আমি কিছু বলতাম না।
যারা দেশের সেনাবাহিনী নিয়ে মনোভাব পোষণ করে আবার চিৎকার করতে হচ্ছে কেন ওকে?
সৌগত রায়ের মতো একজন অধ্যাপক তিনি কি বলেছেন?
সুমন, আরেকটা এক্সাম্পল, আমরা খুব সাম্প্রতিক, আমরা ভুলিনি, ও চিৎকার করবে।
ব্যাপারীর মতো একজন এমএলএ কি বলেছেন? দলের স্পষ্ট নীতি, তারা এটা করবেন।
দেশের প্রধানমন্ত্রীর নির্বাচনী কেন্দ্র বেনারস, বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভেতরে যারা ধর্ষণ করলো তাদের ছবি নরেন্দ্র মোদীর সাথে, তারা কি হিন্দু বলে তারা?
ইউক্রেনে চলে যাও ভাই, বাংলায় শাসন করবে, বাংলায় রাজত্ব করবে।